বাঁকুড়া জেলার জঙ্গলমহল এলাকার একটা বড় অংশের মানুষের একমাত্র ভরসা হলো খাতড়া মহকুমা হাসপাতাল। কিন্তু চোখ মেললেই দেখা যাবে এই হাসপাতালে পর্যাপ্ত পরিমাণে বেড না থাকায় সদ্যজাত সন্তানকে নিয়ে মেঝেতেই ঠাঁই হয়েছে অসংখ্য মায়েরা। এই ভরা শীতের দিনগুলিতে শুধু প্রসূতি বিভাগ নয়, অন্যান্য বিভাগেও একই ছবি বলে রোগী থেকে শুরু করে রোগীর আত্মীয় ও ভুক্তভোগীদের দাবি। এদিন শ্যামসুন্দর কিস্কু, অমিত মাহাতোরা দুজনেই তাদের স্ত্রীকে খাতড়া মহকুমা হাসপাতালে প্রসূতি বিভাগে ভর্তি করেছেন, কিন্তু বেড না পাওয়ায় নবজাতক সহ তাদের স্ত্রীদের জায়গা হয়েছে হাসপাতালের বারান্দার মেঝেতে। এই ঠান্ডার মধ্যে তাদের মতো অনেকেরই দুর্বিষহ অবস্থায় দিন কাটছে বলে জানান তারা। পাশাপাশি এদিন হিড়বাঁধের চাপাশোল গ্রামের বাসিন্দা সুমিত্রা বাউরি বলেন, আমার মেয়ে প্রসূতি বিভাগে ভর্তি ছিল, তিন দিন পর অবশেষে বেড মিলেছে। ওই দিন খুব কষ্টেই কেটেছে বলে দিন জানিয়েছেন তিনি। হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত সুপার ডাক্তার সুকুমার হেমব্রম বলেন, একশো ছটি বেড রয়েছে, কিন্তু রোগীর সংখ্যা অনেক বেশি, ফলে সমস্যা বাড়ছে। একশো বেডের নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, ওই কাজে শেষ হলে সমস্যা মিটে যাবে বলে তিনি আশা প্রকাশ করেন। বাঁকুড়ার খাতড়া থেকে দেবনাথ মোদক, News ten Bangla.
ভর্তি করেছেন?
আমার মেয়েকে ভর্তি করেছি।
কেমন আছে মেয়ে এখন?
মেয়ে এখন ভালো আছে।
কি ডেলিভারি ছিল?
হ্যাঁ।
বেড পেয়েছিলেন?
না, বেড ফেড পাইনি, আমরা ভুঁইয়ে ছিলাম।
দিয়ে কবে বেড পেলেন?
কালকে সকালে তিন দিন ভুঁইয়ে আছি, বেড নাই।
কতটা অসুবিধা হচ্ছিল মাটিতে?
অসুবিধা হবে না, এবার ডেলিভারি মানুষ বসবে, এখন দাঁড়াবে, কষ্ট হবে না ডেলিভারি মানুষের?
ঠিক। আর এই ঠান্ডাটা তো খুব কষ্ট।
হ্যাঁ, ঠান্ডাও কষ্ট।
কত পেশেন্ট আছে এরকম বাইরে মাটিতে?
মাটিতে আছে তা চল্লিশ পঞ্চাশ জন, বরং বেশি, একশো জনের উপর আছে।
অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে।
ঠিক, বেড পেলে ভালো হতো।
ভালো হয়তো ডেলিভারি যে একটু বসবে তার যুদ্ধ সহজ নাই।
ঠিক। কী নাম আপনার?
আমার নাম হচ্ছে সুমিত্রা বাউরি।
কোথা থেকে ভর্তি করেছেন মেয়েকে?
মেয়েকে ভর্তি করেছি চাপাশোল থেকে।
তিন দিন আগে ভর্তি করেছেন।
হ্যাঁ।
আমার স্ত্রীকে।
কি হয়েছে?
ও ডেলিভারি পেশেন্ট তো।
দেখি বেড পেয়েছেন এখানে?
না, বেড পাইনি।
কবে ভর্তি করেছেন?
শুক্রবার।
কতটা অসুবিধা হচ্ছে এই বেড না পাওয়ার?
অসুবিধা, ঠান্ডায় তো অসুবিধা হবেই। এত ঠান্ডা, তারপরে এ ধরো তোমার প্রত্যেক রুগী এসে ওখানে দুটো রুম আছে মনে হচ্ছে, ওদের যায়নি তো, ওদের মনে হচ্ছে দুটো রুম আছে ওখানে ভর্তি। তো এখানে মাঠে তো মানে সানে তো একটু ঠান্ডায় প্রবলেম হবে কি। তারপরে ধরো ওখান থেকে নার্সরা ডাকছে, এদিকে তো শোনা যাচ্ছে না কিছু। তারপর একটু দেরিতে গেলে আবার বলছে হ্যাঁ এত লেট করে আসছো, ওই সব নিয়ে বলছে। তারপর অত দূর থেকে তো এখানে শোনা যাচ্ছে না, না ওই সব প্রবলেম হচ্ছে।
বারান্দায় রাস্তা যাতায়াত অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, অসুবিধা তো একটু হবেই না, কারণ এই সাইডেও পেশেন্ট, ও সাইডেও পেশেন্ট, দুটো সাইডে পেশেন্ট।
না, প্রথমত আমাদের যে হসপিটালে যা বেড ক্যাপাসিটি, আমরা হচ্ছে একশো ছয় বেডের হসপিটাল, যার ফলে আমাদের বেড সংখ্যাটা কম।
আর বেড সংখ্যার তুলনায় পেশেন্ট কিন্তু তার দ্বিগুণের থেকেও বেশি আসে, যার ফলে সবাইকে বেড দিতে পারি না। তার ফলস্বরূপ এরকমই হয়, সবাই নিচে, ম্যাক্সিমামই নিচে পড়ে থাকেন।
প্রসূতি বিভাগে প্রসূতি বিভাগে কতগুলো বেড আছে?
আমাদের পঁচিশ থেকে তিরিশটার মতো থাকে।
ডেলি কত আহ, প্রসূতি বিভাগে পেশেন্ট থাকে তো?
আরও মোটামুটি দ্বিগুণের থাকে, বেশি থাকে, তাই তো মোটামুটি ষাট সত্তরটা থাকে, ষাট সত্তরটা থাকে।
প্রতিনিয়ত মেঝেতেই পড়ে থাকে সবাই এরকম?
না, ম্যাক্সিমাম বেডে থাকে, কিছু থাকে নিচে থাকে আর কি।
এই কনকনে ঠান্ডাতে তাহলে তো শিশুর একটা স্বাস্থ্যের দিক দিয়ে কথা ভাবতে।
না, কিছু করার নেই, কিন্তু আমাদের নতুন একটা বেড বিল্ডিং হয়েছে, একশো বেডের বিল্ডিং হয়েছে, সেটাতে প্ল্যান করা আছে যে গ্রাউন্ড ফ্লোরে আমাদের এক সাইডে আছে আবার বাচ্চাদের বিভাগ আর কি, সে বাচ্চাদের বিভাগটাকেও আমরা ওই পাশে নিয়ে চলে যাব। একশো বেড যেটা হচ্ছে নতুন বিল্ডিং, আর তখন গ্রাউন্ড ফ্লোরটা পুরোটা প্রসূতি বিভাগ হয়ে যাবে। তখন আশা করি তখন আর নিচে কেউ থাকবে না আর কি।